দেখুন বন্ধুরা, এটা একটা মাইক্রোওয়েভ ওভেনের ম্যানুয়াল। এটা হচ্ছে ম্যানুয়াল আপনার ইয়া, এই দেখুন, এই ম্যানুয়াল ম্যানুয়ালের এই ম্যানুয়াল এই সিস্টেমগুলোকে আমরা চেঞ্জ করে এটাকে ডিজিটাল করে ফেলবো। এটাকে আমরা ডিজিটাল, বর্তমান যেগুলো হচ্ছে টাচ সিস্টেম এবং ডিসপ্লে সিস্টেম, ওই সিস্টেমে করে দেবো। এটাকে ম্যানুয়াল থেকে এটা ডিজিটাল হয়ে যাবে। আপনারা দেখতে থাকুন কীভাবে এটা ডিজিটাল করা হচ্ছে, আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কিপ্যাড, কিপ্যাড কীভাবে বসানো হচ্ছে। এটা হচ্ছে কিপ্যাড, এটাকে এখন বসিয়ে দিব। বসানো হয়ে গেছে, কিপ্যাড বসানো হয়েছে। দেখেন এভাবে কিপ্যাডটা বসানো হয়ে গেছে। এই দেখুন এখানে ডিসপ্লে হবে, পর অপোজিটে এখানে আমরা এখন সার্কিটটা বসিয়ে দিব। এখানে সিস্টেম যে সার্কিট, এই সার্কিট বোর্ড ডিসপ্লে সহকারে এটা বসানো হবে। এখন সামনে এটা ম্যানুয়াল থেকে এখন ডিজিটাল হয়ে গেছে, এটাকে ডিজিটাল। পরবর্তীতে আমরা এটাকে চালিয়ে দেখাবো আপনাদেরকে। দেখুন ডিসপ্লে এখন রেডি, এটা ডিজিটাল করা হয়ে গেছে, সার্কিট ফিটিং, তারপর আপনার উপরে টাচ কিপ্যাড সম্পূর্ণ রেডি। এখন আমরা এটাকে কানেকশন দিয়ে দেখব, ভোল্টেজ দিয়ে দেখব ওকে আছে কিনা। দেখুন সুইচ দিচ্ছি, এখন আমাদের পাওয়ার আসছে। দেখুন ডিজিটাল হয়ে গেছে, এখন এটা ডিসপ্লে চলতেছে। এই দেখুন এটা কুইক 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 স্টার্ট দেওয়া হচ্ছে, এখন এক মিনিট দিয়েছি, দেখেন চলতেছে। এভাবে আমরা ম্যানুয়াল একটা সার্কিটকে এই ডিজিটাল করে ফেলছি। দেখেন এটা ডিজিটাল করা হয়ে গেছে এখন। এখন এটার মধ্যে আর কোনো <clears throat> ম্যানুয়ালভাবে টাইম দিতে হবে না, ডিজিটাল টাইম সেট আপ করলে হয়ে যাবে। কুইক স্টার্ট আছে আপনার এক মিনিট, আর আমি চাইলে এখানে টেন টেন সেকেন্ড দিতে পারবো। টেন সেকেন্ড আছে, এক মিনিট আছে, টেন মিনিটও আছে। এই পাওয়ার লেভেল দিয়ে আমি চাইলে টেন সেকেন্ড থার্টি সেকেন্ডও করতে পারবো। এরপরে স্টার্ট দিয়ে দিবেন, দেখেন থার্টি সেকেন্ড স্টার্ট হয়ে গেছে।
ধন্যবাদ বন্ধুরা, আপনারা চাইলে আপনাদের ম্যানুয়াল মাইক্রো ওভেনগুলোকে এভাবে ডিজিটাল করতে পারবেন। যে কোনো সার্কিট দিয়ে, যে কোনো সার্কিট এখানে অ্যাডজাস্ট করে আপনি বসাতে পারবেন। এটা আমরা ওয়ার্লপুলের একটা সার্কিট বসাই দিছি, ওয়ার্লপুলের সার্কিট। আপনি যে কোনো সার্কিট এখানে মাইক্রো ওভেনের যে কোনো সার্কিট যদি কাজ জানা থাকে তাহলে আপনি সেট আপ করে দিতে পারবেন, এটা সেট আপ হয়ে যাবে, ম্যানুয়ালটা তখন ডিজিটাল হয়ে যাবে। ধন্যবাদ।